রফিক স্যার গ্রামের একজন সজ্জন ব্যক্তি, হাই স্কুলের হেডমাস্টার। তিনি যেমন নমনীয়, ভদ্র, সুদর্শন, একজন সত্যবান ব্যক্তি, ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। গ্রামের সবাই তাকে ভালোবাসে, সবারই বিপদে তিনি এগিয়ে যান। কিন্তু তার প্রতিপক্ষ মাতব্বর, সে সুদখোর, ঘুষখোর, জিনাকার, ব্যভিচার, সব রকমের পাপে পাপিষ্ঠ। তিনি রফিক স্যারকে কিছুতেই সহ্য করতে পারেন না। কিন্তু রফিক স্যার সবাইকে ভালোবাসেন। গ্রামের মানুষদের হয়ে অনেক সময় মাতব্বরের বিরুদ্ধে দু একটা কথা বলতে গেলে মাতব্বর অনেক সময় তাকে অপমান অপদস্থ করেন। তিনি কিছুই মনে করেন না, সেগুলো তিনি হজম করে যান। এভাবেই তিনি গ্রামের মানুষের মাথার মণি হয়ে দিন কাটাচ্ছিলেন। তিনি যে স্কুলের হেডমাস্টার ছিলেন, স্কুলটা তাদের গ্রাম থেকে কিছুটা দূরে ছিল। এখানে তার পৈতৃক সম্পত্তি, তার বাড়ি, তার বাবার বেশ কিছু সম্পত্তি, অনেকখানি জায়গা নিয়ে বেশ ভালো একটা অবস্থানে তিনি ছিলেন। সম্মানীয় ব্যক্তি, সবাই খুব সম্মান করতেন, ভালোবাসতেন। তো যাই হোক, তার দুইটা ছেলে, একটা ক্লাস 6-এ পড়ে, একটা ক্লাস 9-এ পড়ে। তার স্ত্রী নিয়ে তার সংসার। তিনি কেউ তার শত্রু নেই। গ্রামের মাতব্বরের সাথে দুই একটা ভুল বোঝাবুঝি এটা হতেই পারে, সত্য মিথ্যার লড়াই, এটাকে তিনি তেমনভাবে গুরুত্ব দেননি কখনো। তিনি তার সবাই তাকে ভালোবাসে, সালাম দেয়, শ্রদ্ধা করে। একদিন রফিক স্যার বাজারে গিয়েছেন বাজার করতে, কোনো কাজে তার অনেক দেরি হয়ে যায় এবং সন্ধ্যা পার হয়ে প্রায় রাত 8টা 9টা হয়ে যায়। তিনি বাসায় ফেরেন না। এটা তার স্ত্রী সন্তানেরা খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। এদিকে হয়েছে কি, রফিক স্যার যখন গ্রামের মধ্যে ঢুকতে যাবেন, সেখানে একটা জঙ্গলের মতো গোরস্থানের সাইড দিয়ে রাস্তাটা, ওখানে ছিল মাতব্বরের দুইটা পান্ডা, মজিবর আর হচ্ছে মফিজ। এই দুইটা ছিল মাতব্বরের টাকা দিয়ে কেনা একেবারে ভয়াবহ রকমের খারাপ ছেলে। এদেরকে দিয়ে মাতব্বর তার যত রকমের খারাপ কাজ আছে সব কিছু করাতো। তো এদেরকে মাতব্বর হুকুম দিয়েছিল যে রফিক স্যারকে যেভাবে হোক তাকে সরিয়ে দিতে হবে। রফিক স্যারকে সম্মান করা গ্রামের মানুষের সে সহ্য করতে পারছে না, হিংসায় জ্বলে পুড়ে মরছে। তো যাই হোক, যেই কথা সেই কাজ। এদিকে রফিক স্যার যখন গ্রামে ঢুকেন, সেই সময়তে পেছন থেকে মজিবর একটা সজোরে রফিক স্যারের মাথায় পেছন থেকে আঘাত করে অন্ধকারে। রফিক স্যার কিছুই বুঝতে পারেন না, তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তারপর মুফিজ আর মুজিবর রফিক স্যারকে চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে রফিক স্যারেরই লাকড়ির একটা ঘর ছিল, গোডাউন, যে গ্রামের মানুষ লাকড়িতে রান্না করে, অনেকগুলো লাকড়ি সারা বছর জ্বালানোর জন্য তার একটা দোচালা ঘর থাকতো, লাকড়ির খড় দিয়ে ঘেরা। সেইখানে লাকড়ির স্তূপের মধ্যে রফিক স্যারকে ঢুকিয়ে দেয় এবং তার উপর অনেকগুলো লাকড়ি চাপিয়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে তারা সরে যায়, সরে পড়ে।
তারপর আগুন লেগে রফিক স্যারের আগুন লকড়িগুলো পুড়ে যায়। সকালবেলায় মাতব্বর আসে, দেখে এবং বলে কে হয়তো সিগারেট খেয়ে আগুন দিয়েছে, এটা তেমন কিছু না, এ বলে সবাই কাটিয়ে দেয় থাকে। কিন্তু রফিক স্যার আর ফিরে আসে না। এটা নিয়ে তার স্ত্রী সন্তানেরা অনেক খোঁজাখুঁজি করে। তার নাবালক দুটো ছেলে কোথায় খুঁজবে বাবাকে, চারিদিকে সংবাদ দেয়, পুলিশকে সংবাদ দেয়, কেউ এসে কোনো সন্ধান পায় না। খড়ের গাদার আগুনটা আর কেউ আমলে নেয় না, ভাবে কেউ হয়তো সিগারেট খেতে যেয়ে লকড়িতে আগুন ধরে সেটা জ্বলে গেছে। এভাবে বেশ কিছুদিন চলে যায়। রফিক স্যারের আর কোনো সন্ধান মেলে না। তার সন্তানেরা, তার স্ত্রী কেঁদে কেটে এখন কিভাবে সংসার চলবে। তাদের যদিও আর্থিক অবস্থা ভালো ছিল, তারপরেও তার স্ত্রী নিজে সেলাই মেশিনের কাজ জানতেন। তিনি তার সন্তানদেরকে ভালোভাবে পড়ালেখা করানোর জন্য সেলাই মেশিনের কাজ করা শুরু করেন এবং এভাবে তাদের সংসার চলতে থাকে। চলতে চলতে একটা সময়ে রফিক স্যারের স্ত্রীর ওপরে আগে থেকে মাতব্বরের কুনজর ছিল। সে আর এই রফিক স্যারের যে জমিটা, সম্পত্তিটা ছিল, সেটার প্রতি কুনজর ছিল। সে কয়েকবার রফিক স্যারের স্ত্রীর কাছে তার বিয়ের প্রস্তাব পাঠায়, তিনি ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেন এবং রফিক স্যারের ছেলে দুটোকে সে হত্যা করার জন্য বিভিন্নভাবে পরিকল্পনা আঁটতে থাকে। তারপর সে একদিন তার সেই আবার মফিজ আর মজিবরকে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে বলে যে যেভাবে রফিককে নিরুদ্দেশ করেছিস সেভাবে তার স্ত্রী সন্তানকে নিরুদ্দেশ করে দে, আমি ওই সম্পত্তিটা আমার চাই। বলে তোদেরকে আমি 5 লক্ষ টাকা করে দেব। এদিকে মজিবর আর মফিজ তো মহা খুশি, বলে স্যার কোনো চিন্তা নেই, কাল সকালে সব কিছু হয়ে যাবে। গভীর রাত্রি মফিজ আর মজিবর আগুন দেওয়ার জন্য বাড়ির সামনে এসেছে। কেউ নেই, বাচ্চারা ঘুমোচ্ছে, রফিক স্যারের স্ত্রী ঘুমোচ্ছে, গ্রামের নিশুতি রাত। তারা যখন আগুন দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, এই সময় হঠাৎ তাদের সেই লাকড়ির গাদায় চোখ যায়, যেখানে আগুন লেগেছিল তা এখন ধ্বংসস্তূপ পুরা ছাইয়ের গাদায় পরিণত হয়েছে। দেখছে তারা দুজনে তাকিয়ে দেখছে সেখানে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সেই আগুনের উপরে রফিক স্যার বসে আছেন। তার হাতে আগুনে গনগনে আগুনে জ্বলানো শিকল, সেই শিকল ঘোরাচ্ছেন আর বলছেন, আমার কাছে আয়, আমার বাড়িতে আগুন দেওয়ার আগে আমার মোকাবেলা কর। তাদের রফিক স্যারের এই মূর্তি দেখে মফিজ আর মজিবর এতই ভয় পায় যে ছুটতে ছুটতে আতঙ্কিত হয়ে তারা মাতব্বরের দরজায় যে জোরে জোরে আঘাত করতে থাকে। মাতব্বর এসে দরজা খুলে বলে, এই এত বড় বেয়াদবি কিসের জন্য, এত জোরে আমার দরজায় আঘাত করছিস কেন তোরা? তারা বলে, স্যার আপনি তো জানেন না আমরা কি দেখেছি। তারপর তারা পুরাটা খুলে বলে মাতব্বরকে। মাতব্বর বলে, গাঁজা খেয়েছিস তোরা, মদ খেয়ে গিয়েছিস না, শালা বাহিনচোদ কোথাকার, কালকে যদি কাজ না করতে পারিস তো তোদেরকে আমি শ্যুট করে মারবো।
মফিজ আর মজিবর ভাবে, যদি রফিক স্যারের বাড়িতে আগুন দিতে যাই রফিক স্যার আমাদেরকে খেয়ে দিবেন, আর যদি রফিক স্যারের আত্মা আমাদেরকে মেরে ফেলবেন, আর যদি না পারি তো মাতাব্বর আমাদেরকে মেরে ফেলবেন। তাই আমাদের কাজ হচ্ছে এখন গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়া। দুজনের সিদ্ধান্ত নেয় এবং তাদের যা ছিল তাই নিয়ে তারা রাতারাতি গ্রাম ছেড়ে পালিয়ে যায়। এদিকে মজিবর এই মাতব্বর চিন্তা করতে থাকে কিভাবে এদেরকে ধ্বংস করা যায় আর সম্পত্তিটা গ্রাস করা যায়। হঠাৎ একদিন মাতব্বর ঘুমিয়ে আছে, রাত্রে স্বপ্নে দেখছে রফিক স্যার, তার সমস্ত শরীরে আগুন জ্বলছে, তার হাতে লোহার শিকল, আগুনে গনগন করছে। সেটা নিয়ে তিনি মাতব্বরের বুকের উপর চেপে বসেছেন। চেপে বসে শিকল দিয়ে তার গলাটা চেপে ধরেছেন। মাতব্বর জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছে আর চিৎকার করছে, রফিক তুমি আমাকে ছাড়ো, আমাকে ছেড়ে দাও, আমি মরে গেলাম, আমি পুড়ে গেলাম, আমাকে ছাড়ো রফিক, আমার বুকের উপর থেকে তুমি নামো, ভাই আমাকে তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। মাতব্বরের স্ত্রী পাশে থেকে তাকে ধাক্কা দেয় সজোরে, এই কি হয়েছে তোমার, কি বকছো এগুলো, রফিক কোত্থেকে আসবে এখানে? মাতব্বর হুঁশ ফিরে আসে। মাতব্বর বলে, কিছু না, আমি স্বপ্ন দেখছিলাম। তাই বলে সে ঘেমে নিয়ে একাকার হয়ে যায়। এভাবে তার শুরু হয় একের পর এক। প্রতিদিন সে চোখ খুলে দেখতে পায় রফিক তাকে তেড়ে আসছে। রফিকের সে অগ্নিমূর্তি, আগুন জড়া শরীর আর হাতে লোহার শিকল, গনগনে আগুন। প্রতিদিন রাত্রে শোয় আর সে এই স্বপ্ন দেখে, ভয়ে সে আর রাত্রে ঘুমোতে পারে না। এভাবে 10-15 দিন সে না ঘুমিয়ে দুশ্চিন্তায় ভয়ে একেবারে উন্মাদ হয়ে যায়। সে উন্মাদ হয়ে যাওয়ার পর তাকে তার স্ত্রী সন্তানেরা অনেক চিকিৎসা করার ব্যবস্থা করে, কিন্তু কোনো ডাক্তার তাকে ভালো করতে পারে না। লাস্টে তাকে তার আশ্রয় হয় পাগলা গারদে। এদিকে তার বাবা নেই দেখে তার ভণ্ড ছেলেরা নেশা করে তাদের সমস্ত সম্পত্তি আস্তে আস্তে শেষ করে ফেলে, রাস্তার ফকিরে পরিণত হয় বেশ কিছু মাসের মধ্যে। এর মধ্যে পুরো মাতব্বরের পরিবার শেষ। এর মধ্যে রফিক স্যারের ছেলে, বড় ছেলে একদিন স্বপ্ন দেখছে রাত্রে, তার বাবা তাকে সুন্দর করে রাখছে, খোকা খোকা। সে স্বপ্ন বলছে, জি বাবা। তারপর তার স্বপ্নটা ভেঙে যায়, সে সেটা সকালে ভুলে যায়। এভাবে পরপর 2 দিন সে একই স্বপ্ন দেখে। তৃতীয় দিন তার বাবা তাকে বলছে, খোকা আমি যে তোমাকে ডাকছি তুমি আমার কথা কেন শুনছো না, তুমি আমার সঙ্গে এসো। তারপর তার ছেলে তার পিছে পিছে যায় স্বপ্নের মধ্যে, যে যেতে যেতে দেখে তাদের সে আগুন ছাইয়ের গাদায় তার বাবা যেয়ে মিলিয়ে গেল, হারিয়ে গেল। তারপর সকাল হয়, তার মা প্রতিদিন তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে ফরিয়াদ করে তো তার স্বামীর যে তার স্বামীকে নিরুদ্দেশ করেছে তার যেন বিচার হয়, এবং সে মনে মনে আশা রাখতো তার স্বামী হয়তো একদিন ফিরে আসবে।
কিন্তু তার এই আশা কখনোই পূরণ হতো না। তার মায়ের চোখের পানি বিফলে যায়নি, আল্লাহ তার বিচার করেছেন। মাতব্বরের পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে। কিন্তু এখন সে সকালবেলায় তার ছেলে স্বপ্নটা নিয়ে তার মাকে বলে, মা, আমি আজকে একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি, আজ 3 দিন ধরে দেখছি, কিন্তু তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম। আজকে আমি স্বপ্নে দেখছি বাবা আমাকে ডাকছেন, খোকা খোকা শোনো, আমার সঙ্গে এসো। আমি বাবার সঙ্গে পিছে পিছে গেলাম, দেখি যে আমাদের লাকড়ি যে ওই ছাইয়ের গাদা আছে ওখানে বাবা মিলিয়ে গেলেন। এই স্বপ্নের অর্থ কি মা? বিদুষী, তার রফিক স্যারের স্ত্রী ছিলেন অত্যন্ত শিক্ষিত এবং বিদুষী মহিলা। তিনি এই স্বপ্নের অর্থ বুঝে নিলেন। তিনি সকালে বললেন, বাবা তুমি সকালবেলায় দুইজন লেবার নিয়ে এসো। তারপর তার ছেলে সকালবেলায় দুজন লেবারকে নিয়ে এলো। তিনি পর্দার আড়াল থেকে লেবারদেরকে বললেন, ভাই আপনারা ছাইগুলো খুব সাবধানে সরাবেন এবং ভেতরে কিছু আছে কি না খুব খেয়াল করে লক্ষ্য করবেন। তারা যথারীতি লোকগুলো কথা মতোই ছাইগুলো আস্তে আস্তে সরাতে গিয়ে তারা একটা মানুষের কঙ্কাল পায় এবং তারা বলে, আশ্চর্য হয়ে চিৎকার করেও তার রফিক স্যারের স্ত্রীকে ডাকতে থাকে, ভাবি ভাবি আপনি একটু প্লিজ বেরিয়ে আসুন, এখানে একটা কঙ্কাল পাওয়া গেছে। রফিক স্যারের ছেলেরাও চিৎকার করে ওঠে, আম্মু এখানে একটা কঙ্কাল। রফিক স্যারের স্ত্রী পর্দা জড়িয়ে সেখানে যায় এবং কঙ্কালের হাড়গুলো যারা তারা জড়ো করে রেখেছে সেখানে উনি কিছু যেন খুঁজতে থাকেন। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে তিনি পেয়ে যান তার সেই কঙ্কালের হাতের আঙ্গুলে একটা চকমকি পাথরের আংটি, যে আংটিটা তার সুন্দর সুদর্শন স্বামীর হাতে এতই মানাতো যে সে মাঝে মাঝে পাগলের মতো চেয়ে থাকতো। সেই আংটিটা দেখে তিনি ঝরঝর করে কেঁদে ফেলেন। তিনি বুঝতে পারেন এটা তার স্বামীর শরীর, এই দেহ কঙ্কালটা। তারপর সে থানাতে খবর দেয় এবং থানা থেকে লোকেরা আসে এবং তিনি নিজে শনাক্ত করেন তার স্বামীর মৃতদেহ। এবং থানার লোকেরা বলে, ঠিক আছে, আপনি যখন নিজে শনাক্ত করেছেন তাহলে আর ডিএনএ টেস্টের প্রয়োজন নেই, আপনারা এটাকে দাফন করে দিতে পারেন। তারপর যথারীতি গ্রামের সবাই এসে খুব সম্মানের সাথে রফিক স্যারের জানাজা পড়ান এবং খুব সুন্দরভাবে তাকে দাফন করেন এবং তার দিনার জন্যে সবাই গ্রামবাসী দোয়া করেন আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, কারণ তিনি অত্যন্ত পরোপকারী, ভদ্র এবং নামাজি পরহেজগার ব্যক্তি ছিলেন। তাকে যে নিষ্ঠুরভাবে খুন করেছে যে তার যেন বিচার হয় এই দোয়াও তারা করে এবং তারা সবাই গ্রামের মানুষ বুঝে নেয় মাতব্বরের ধ্বংস নিশ্চয় সেই মাতব্বরই রফিক স্যারকে শেষ করেছিল। এটা কারো বুঝতে আর বাকি থাকে না। তাই এই গল্পটা আমার একান্তই কল্পনা প্রসূত। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আমি যেন আরও ভালো ভালো গল্প আপনাদের সামনে আনতে পারি। ধন্যবাদ।